দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইনি একজন পা হারানো ব্যক্তি, কিন্তু উনি মানুষের কাছে হাত না পেতেই দেখেন লেবু বিক্রি করছে। অনেকেই দেখা যায় যে হাত পাতে ভিক্ষা করে, কিন্তু উনি অনেক আত্মসম্মান সম্পন্ন লোক।
আসেন 20 টাকা 30 টাকা লাগবে। কয় কেজি নেবেন? ও কাহা কতটা নেবেন? কেজি আনে না। কত? 20 টাকা লোক না, 20 টাকা নাকি? 20 টাকা।
ওনাকে নিয়ে সহযোগিতা করেন। উনি একজন হচ্ছে দেখেন কি অবস্থা, উনি হচ্ছে কিন্তু আসলে ভিক্ষা করার কথা ছিল, কিন্তু তা না করে আত্মসম্মানে লাগে, যার জন্য তিনি কিন্তু নিজে বিক্রি করতেছেন। তো ওনার কিন্তু দেখতে পাচ্ছেন যে দুটি পাই কিন্তু নাই। হ্যাঁ, আচ্ছা, আপনার এই পাটা কিভাবে হারালো?
এবারে বাইরে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম বাবা, ঝোলে দিয়ে পা কেটে গেছে ট্রেনে, রেলগাড়ি।
ট্রেনে ট্রেনে রেলগাড়ি, ছোটবেলায়, ছোটবেলা ৭১ আগে।
হ্যাঁ ছোটবেলা ৭১-এর আগে কাটিছে আমার। হ্যাঁ ঝোলে দিয়েছিলাম রেল এই ধরে দিয়ে হাত দিলাম ছাড়িয়ে পা ডান পা চলে গেল, টাকার তরে দুই ভাগ হয়।
কিভাবে ঘটনাটা ঘটলো? ও হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি তো যে অবস্থা তাতে তো আপনি মানুষের কাছে হাত পাতলেও পারতেন, কিন্তু তা করেন না কেন?
না আমি অত ওসব তো ব্যবসা করেছি,
আপনার কাছে ওগুলো নিজের কাছে খারাপ লাগে, আপনি পরিশ্রম করে।
খারাপ লাগে বুঝছা। হ্যাঁ আর 2 টাকা হয়ে যায় 1 টাকা হয়ে যায়, আমি বাবা খাইটি খাবো, মানসিক আরো 2 টাকা দেবো আমি, এই ধান নাই আছে আমার বাপ দাদার নাম আছে বুঝছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আপনারা দেখেন, আপনারা আমাদের মহামানবের শিক্ষা যে আপনারা হাত পাচ্ছেন না, আপনারা পরিশ্রম করে খাবেন। আর ইনি একদম জ্বলন্ত উদাহরণ। দেখেন, ইনি কারোর কাছে হাত পাতেন না, নিজে পরিশ্রম করে খান। এবং আল্লাহ দিলে ওনার অবস্থা আমরা জানি, উনি বেশ সচ্ছল। বাড়িতে আপনার বাড়ির অবস্থা কেমন?
বাড়ির অবস্থা ভালো, 3টে মেয়ে বিয়ে দিছি বাবা, বুঝছে।
হ্যাঁ,
3টে মেয়ে আমি ছেলেটাই বিয়ে দেবো।
এবং বাড়িঘর পাকা করা।
হ্যাঁ ওয়াল পার করা, ঘর ওয়াল করা,
হ্যাঁ, তার উনি পরিশ্রমটাকেই।
কিন্তু বাবা লেবি নেই, এই এলো 3টে মেয়ে বিয়ে দিলাম, লেবি নেই বাবা।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।